India vs Bangladesh এর যে সেমিফাইনাল ম্যাচটি হলো, এশিয়া কাপের যে সেমিফাইনাল ম্যাচটি হলো, তার সম্পূর্ণ হাইলাইট বলছি এই ভিডিওতে। CricketRana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ প্রথম ব্যাট করতে নামে 80 রান করে, 80 রানে 20 ওভারে 80 রান করে এবং 8 উইকেট বাংলাদেশের পড়ে যায়। এবং বাংলাদেশের বিপক্ষে ভারতের বোলার দুর্দান্তভাবে বোলিং করেছিলেন রেণুকা সিং এবং রাধা যাদব দুর্দান্তভাবে বোলিং করেছেন। দুজনে 3টি করে উইকেট পেয়েছে এবং পূজা একটি এবং দীপ্তি শর্মা একটি করে উইকেট, টোটালি 8টি উইকেট পড়েছে বাংলাদেশের। এবং বাংলাদেশের ব্যাটিং লাইন যে রান করেছিল, D Akter 6 run, M Khatun 4 run, I Tamjin 8 run এবং S Sultana 32 run, A Ahmed 1 run, R Khatun 1 run, R Moni 5 run, S Akter 19 run এবং এন আক্তার 0 এবং এম আক্তার 0। বাংলাদেশের এইভাবে ব্যাটিং লাইন ছিল। এবং ভারত ব্যাটিং করতে নামে ভারতের ওপেনিং জুটিয়ে সেই রানটি তুলে দেয়। ভারতের ওপেনিং জুটিয়ে 11 ওভার খেলে 83 রান করে 10 উইকেটে জয়লাভ করল সেমিফাইনাল 2024 সালে ভারতীয় মহিলা Cricket টিম। 26 রান করেছে 28 বলে 2টি ব্যাটিং করেছে, 55 রানে পারে খেলেছে একটি 39। বাংলাদেশের বিপক্ষে জয়লাভ করল সেমিফাইনাল ম্যাচ এশিয়া কাপ 2024 সাল। এবং ভারত ফাইনাল ম্যাচটি খেলতে চলেছে 28শে জুলাই 7টা পিএমে। এবং এই ম্যাচটি দুর্দান্তভাবে যে সেমিফাইনালে জায়গা করে নেবে বিপক্ষ, ফাইনালে জায়গা করে নেবে যে বিপক্ষ টিম, তার সাথে হতে চলেছে 28শে জুলাই এই ম্যাচটি। এবং বাংলাদেশ ভারতের মধ্যে এই দুর্দান্ত ম্যাচের মাধ্যমে বাংলাদেশকে যাকে বলে সর্বনাশ হার স্বীকার করতে হয়েছে ভারতের বিপক্ষে। ভারতের বোলিং লাইন দুর্দান্ত বোলিং করেছে এবং ভারতের যে ওপেনিং ব্যাটিং লাইন যেভাবে ব্যাটিং করেছে, বাংলাদেশ একটি উইকেটও পারতে পারেনি সেমিফাইনাল ম্যাচে ভারতের উইকেট। এবং এইভাবে সর্বনাশ হার স্বীকার করলো বাংলাদেশ। বাংলাদেশের এই সর্বনাশ হারে বাংলাদেশের যে দর্শক আছে তাদেরকে মাথা হেট করে দিতে চলেছে বাংলাদেশের দর্শকের, যেভাবে সর্বনাশ হার স্বীকার করেছে বাংলাদেশ টিম এশিয়া কাপে ভারতের বিপক্ষে মহিলা।